আপনি কি জানেন, কাশ্মীর আজ তিনটি ভাগে বিভক্ত? ভারত শাসিত জম্মু ও কাশ্মীর ও লাদাখ, পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান, আর চীন শাসিত আকসাই চীন। কাশ্মীর, যেখানে একপাশে আছে বরফ ঢাকা পর্বত, আবার অন্য পাশে রাজনৈতিক উত্তাপ। 1947 সালের পর থেকে এই ভূখণ্ড হয়ে উঠেছে এক আন্তর্জাতিক কৌশলগত কেন্দ্রবিন্দু। কিন্তু তথ্যের বাইরে একটা প্রশ্ন, এই ভূখণ্ডের মানুষ কি চায়? শান্তি, সুবিচার, আর একটু ভালোবাসা।
কাশ্মীর শুধু একটি অঞ্চল নয়, এটি এক সংস্কৃতি, এক আবেগ। এখানকার ডাল লেকে যখন সূর্য ডুবে যায়, তখন তার রঙে ভেসে ওঠে মানুষের শতাব্দী প্রাচীন স্বপ্ন। হ্যাঁ, কাশ্মীর সমস্যাযুক্ত, কিন্তু তার চেয়েও বড় সত্য হল, কাশ্মীর সুন্দর। আর এই সৌন্দর্য শুধুমাত্র তার প্রকৃতিতে নয়, বরং তার মানুষ, ইতিহাস ও সম্ভাবনায়। কাশ্মীর শুধু ভূখণ্ড নয়, এটা ইতিহাস, রক্ত, সংস্কৃতি আর এক অসমাপ্ত স্বপ্নের নাম। তিনটি দেশের মাঝে বিভক্ত হলেও কাশ্মীরের হৃদয় চায় কেবল শান্তি আর ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।